তুমি মন হারালে কাজের গোড়া, তুমি দিবানিশি ভাবছ বসি, কোথায় পাবে টাকার তোরা, মন হারালে কাজের গোড়া।
কাজের গোড়া ভাবছ বসি কোথায় পাবো টাকার তোরা মন হারালে কাজের গোড়া।
এই যে মন হারাই গেছে কিসে? কাজে।
কাজের।
তাই এই মন নিয়ে কিভাবে সাধন ভোজন করবেন? ও যে হুজুররা টাকার জন্য এসে ওয়াজ করার জন্য ওয়াজ করায়, 1 লাখ টাকা বাজেট, 50,000 টাকা বাজেট, 80,000 টাকা বাজেট, তা না হলে আসবেই না, বুঝলেন?
1 লাখ। না, এটা বড় বক্তা 1 লাখ।
তাই এই যে টাকার পিছনে সব দৌড়াচ্ছে, এরা নিজেরাই হেদায়েত পায় নাই, টাকা লে পড়ে আছে।
জান্নাতের বাগান।
হ্যাঁ, আল্লাহ কোরআনে বলতেছে আমার একটা আয়াতের বিনিময়ে তোমরা গ্রহণ করো না, লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা না, হ্যাঁ।
খেয়াল করছেন বিষয়টা? আর তফসিরুল কোরআন মাহফিল, বাৎসরিক ইসালে সওয়াব, তারপরে বিরাট ইসলামী জালসা নাম ধরে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এই হুজুরেরা এই শীতের সিজনে। গরমের সিজনে খুঁজেই পাওয়া যায়।